আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি মাহমুদ হাসান রাকিব বলছি, আকিব উইভিংয়ের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আমরা সবসময় কিন্তু রেমি কটন ফেব্রিকটা ম্যানুফ্যাকচার করি। যারা এই ধরনের রেমি কটন ফেব্রিকটা নিতে চান তারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের মধ্যে কিন্তু অনেক স্ক্যাম হচ্ছে রেমি কটন নিয়ে। পিওর রেমি কটন 35-65 যে মিক্সড আছে বা 20% মিক্সডের যে রেমি কটনটা, সেটা কিন্তু প্রপার কাস্টমার কিন্তু এখনও অথেন্টিক পিওর রেমি কটন এবং কোয়ালিটিফুল রেমি কটনের যে টেস্টটা এখনও অনেক রেয়ার। কিছু কিছু ফেব্রিক পাওয়া যায় ঢাকার মধ্যে, ইসলামপুরের মধ্যে কিছু লট পাওয়া যায়, কিন্তু যখন আপনি প্রপার কোয়ালিটিতে বেস্ট কোয়ালিটি একটা রিজনেবল রেটে ফেব্রিক একটা বাল্ক কোয়ান্টিটিতে চাচ্ছেন, তখন কিন্তু তারা আপনাকে প্রডিউস করতে পারে না। তখনই দরকার আমাদের। আমরা খুব গুড কোয়ালিটির ফেব্রিক খুবই লো বাজেটে আপনাদেরকে প্রডিউস করে থাকি। যারা এই ধরনের আপনার remi cotton, authentic remi cotton fabric নিতে চান তারা এখানে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে যে কোয়ালিটিগুলো আমরা বেসিক্যালি মেকিং করি, শার্টের কোয়ালিটি বা প্যান্টের কোয়ালিটি, এগুলো কিন্তু আমরা তৈরি করে থাকি। আমাদের কাছে কিছু স্যাম্পল আছে, যেমন ধরেন এই যে সাদা যে কাপড়টি আছে, এটা কিন্তু হচ্ছে 20% কটন এবং 80% পিওর লিলেন মিক্সড করা এবং কাপড়ের কোয়ালিটি খুবই সুন্দর। এখন এটা কিন্তু RFD করা কালার। এটা যখন আমরা সলিড ডাইতে যাব তখন যদি ডাই কোয়ালিটি ভালো হয় সেক্ষেত্রে কিন্তু বেস্ট একটা আউটপুট আপনি পাবেন। এটা হচ্ছে এই যে রেমি কটনটা আছে, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। আসলে রেমি কটনের মেইন সৌন্দর্যটা হচ্ছে কিন্তু এই ফেব্রিকের যে ন্যাপসটা আছে, ন্যাপসটা এটা কিন্তু খুবই সুন্দর কোয়ালিটি, খুবই ভালো ন্যাপসটা এখানে আছে। তো বেস্ট কোয়ালিটি কাপড় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই যে কালারটা আছে, এটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড সবচেয়ে হিট কালার হচ্ছে এই স্কাই ব্লু কালারটা, এটাই সবচেয়ে বেশি চলে। যদি দেখা গেছে যে একটা সলিড কালারের ফেব্রিক যদি আমরা 100 গজ সেল করি, তাহলে এই স্কাই ব্লু ফেব্রিকটা, এই মোস্ট পপুলার ফেব্রিক কালারটা আমরা বিক্রি করি প্রায় 500 গজের মতো, খুব হট আইটেম। তো যাদের এই ধরনের ফেব্রিক দরকার তারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ডিসপ্লেতে দেওয়া যেই নাম্বারটি আছে সেই নাম্বারে কিন্তু কল করলে পেয়ে যাবেন আমার কাছ থেকে খুবই রিজনেবল রেটে গুড কোয়ালিটির ফেব্রিক। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর যদি পছন্দ হয় বা আপনি যদি ফেব্রিক রিলেটেড বিজনেস করেন তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমরা ফেব্রিকের যে কাজগুলো করি, আমাদের অর্ডার বেসিক যে কাজগুলো করি, সেই আপডেটগুলো দিয়ে থাকে আমাদের চ্যানেলে। বা যে কোনো প্রশ্ন আপনি ফেব্রিক ব্যাপারে কিছু জানতে হলে বা কোনো ইনফরমেশন যদি আপনার প্রয়োজন হয় তা আপনারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যে কোনো ফেব্রিকের ব্যাপারে জানতে অবশ্যই আমাকে কল করতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো কাজে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।